আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমি আপনাদের জন্য মাছ কিভাবে কাটতে হয় এটারই একটা ভিডিও নিয়ে আসছি। এগুলো চিংড়ি মাছ, এটা হচ্ছে পাবদা মাছ। আজকে আপনাদেরকে চিংড়ি মাছ আর পাবদা মাছ কিভাবে কাটতে হয় এটাই আপনাদেরকে দেখাবো। চিংড়ি মাছ কাটতে বটি লাগবে না, এভাবে হাত দিয়ে সুরগুলো ছিঁড়ে নিব। এখান থেকে খোসাটা এড়াইয়া এভাবে লেজের মধ্যে চিপ দিলে এই যে মাছ কাটা হয়ে গেল। শুধু মাঝখানে একটুখানি খোসা থাকবে, কারণ না থাকলে মাছটা রান্নার পরে দেখতে ভালো লাগবে না। এতটুকু খোসা রাখলে মাছটা রান্না করে এখানে লাল হয়ে থাকবে, দেখতে ভালো লাগবে। এভাবে আমি সবগুলো মাছ কেটে নেব। আমি যেভাবে কাটতেছি ঠিক আপনারাও এভাবেই কাটবেন। চিংড়ি মাছ কাটতে বটি লাগে না, হাতের সাহায্যে মাছ কাটা হয়ে যায়। চিংড়ি মাছ কেটে নেওয়া হয়ে গেছে। এখন কেটে নেব পাবদা মাছ। পাবদা মাছের পিঠের উপর এইটা কেটে নেব। মাছের মুখে দাড়ি আছে, এই দেখেন লম্বা লম্বা, এগুলো কেটে নেব। তারপরে দুই পাশে কাঁটা আছে, এই যে এগুলো কেটে নেব। এই যে এভাবে কেটে নেব। এবারে মাছের নাড়িটা বের করে নিব মুখের এই চুপড়া সহ কেটে নেওয়া হয়েছে। এবারে লেজ কেটে নেব। লেজ এ দেখেন হয়ে গেল। ঠিক এভাবে মাছগুলো সবগুলো মাছ কেটে নেব। মাছ কাটতে বটি ব্যবহার করতেই হবে, বটি ছাড়া মাছ কখনো কাটা যায় না।
মাছ যেগুলো বড় আছে এগুলো মাঝখান দিয়ে কেটে নেব। এই যে কেটে নিব। হয়ে গেল মাছ কাটা। এবারে মাছগুলো ভালোভাবে ধুয়ে নিব। মাছগুলো ধুয়ে নিব। প্রথমে চিংড়ি মাছ ধুয়ে নিব। দেখেন মাছের থেকে অনেক কালো পানি বের হয়ে গেছে। মাছ ধুতে ধুতে যখন সাদা পানি বের হয়ে যাবে তখনই বুঝবেন মাছ ধোয়া হয়ে গেছে। দেখেন আমার চিংড়ি মাছগুলো ধোয়া হয়ে গেছে, একদম পরিষ্কার পানি বের হয়ে গেছে। মাছ এটা আমি দশ ধোয়া দিছি। মাছ যত ভালো করে ধুত করবেন ততই খেতে ভালো লাগবে, গন্ধ লাগবে না। এরকম পরিষ্কার পানি বের হয়ে গেলেই বুঝবেন যে মাছ ধোয়া হয়ে গেছে। এবারে মাছগুলো তুলে নিব। হয়ে গেল চিংড়ি মাছ ধোয়া। এবারে পাবদা মাছগুলো ধুয়ে নিব। পাবদা মাছ বেশি করে ধুইতে হবে, কারণ এই মাছে বিজলা বিজলা বের হয়। এই কারণে মাছগুলো ভালো করে ধুয়ে নিব। পাবদা মাছগুলো তিনবার করে ধুয়ে নিয়েছি, রক্ত পানি বের হয়ে গেছে। এবারে দিয়ে দেবো টেবিল চামচের এক চামচ লবণ। যে কোনো চিংড়ি মাছ ছাড়া, ইলিশ মাছ আর চিংড়ি মাছ ছাড়া যে কোনো মাছ লবণ দিয়ে ভালোভাবে ধুইতে হবে। লবণ দেওয়ার পরে মাছটা এভাবে কষলাই নিব। লবণ দিয়ে কষলা ধুই নেওয়া হয়েছে। দেখেন লবণ দেওয়ার পর মাছের থেকে কিভাবে কি পরিমাণ ময়লা বের হয়েছে। এবারে মাছটা আমি ভালোভাবে পানি দিয়ে ধুয়ে নিব। দেখেন পাবদা মাছ থেকেও সাদা পানি বের হয়ে গেছে। পাবদা মাছ আমি ধুইছি কম করেও বিশ বার। অনেকে আছে মাছ খেতে পারে না, বলে কি মাছ গন্ধ লাগে, আমার মনে হয় জন্ডিস হয়েছে, মাছ খেতে পারি না। আসলে জন্ডিস মন্ডিস কিছুই না, মাছ যদি ধোয়া ভালো না হয়, মাছ রান্না করলে আইসটে গন্ধ লাগে, এই জন্য অনেকে মাছ খেতে পারে না। তো আমি যেভাবে আজকে মাছ ধুলাম, আপনারাও এভাবে ধুয়ে রান্না করবেন, দেখবেন মাছ গন্ধ লাগবে না। এবারে মাছগুলো সুন্দর করে বাটিতে নিয়ে হয়ে গেল মাছ ভাগ করা। আমরা দুইজন মানুষ, আমাদের পরিমাণ মতো ভাগ করেছি অল্প করে। এবারে ভাগ করব চিংড়ি মাছ। হয়ে গেল মাছ কাটা। এভাবে মাছ কেটে ধুয়ে প্যাকেট করে ফ্রিজে রাখবেন। আমি চাকরি করি, আমার সময় হয় নাই, এই জন্য মাছগুলো আমি শুক্রবারে এভাবে কেটে ধুয়ে এভাবে বক্সে করে প্যাকেট করে রেখে দেই। অফিস থেকে আসে শুধু মাছগুলো ভিজাইয়া, বেশি ধুইতে হয় না, একটা দুইটা ধোয়া দিয়ে রান্না করি, খেয়ে ফেলি। আপনারাও এভাবে আমার মতো মাছ কেটে ধুয়ে রাখবেন, তাহলে রান্না করার সময় কোনো ঝামেলা থাকবে না। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এরপরে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আজকে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।